এই ফুলের তোড়া আমার জন্য নয়, জুলাইয়ের আন্দোলনে যে 17 জন সহযোদ্ধা বীর শহীদ হয়েছে, এখানে শহীদ পরিবারের সদস্যরা বসে আছেন, এই প্রত্যেকটি গোলাপ এক একটি শহীদ। সুতরাং এই ফুলের তোড়া আমি শহীদ পরিবারকে উৎসর্গ করছি। একজন এসে এটা রিসিভ করে, একজন মা আসেন, একজন মা আসেন, একজন মা আসেন।
শহীদের গর্বিত মাতাকে আমাদের সম্মানিত প্রধান অতিথি ফুলের তোড়া দিয়ে তাকে সম্মানিত করছেন। আমাদের প্রধান অতিথিকে আপনারা দেখতে পাবেন আমরা সম্মানিত প্রধান অতিথি ইতিমধ্যে হাত নাড়িয়ে আপনাদের সবার প্রতি শুভেচ্ছা বিনিময় করছেন। আমাদের বোনরা এসেছেন অনেক কষ্ট করে, সকাল 10টা থেকে তারা অবস্থান করছেন। আমাদের সম্মানিত প্রধান অতিথিকে এক নজর দেখার জন্যে সম্মানিত ভাইরা আমার, আমরা সম্মানিত প্রধান অতিথি ফুলের তোড়া দিয়ে আমরা আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশন জামালপুর শাখার পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে আমরা তাকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত 11 দলের পক্ষ থেকে আয়োজিত।
এই বাকি দিনগুলো কাটাতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।